আমরা যেহেতু মুসলমান রাষ্ট্র, তো আমরা ইসলামী দলটাকে সাপোর্ট করি।
আল্লাহর তরফ থেকে যিনি হবেন তিনিই নির্বাচিত হবেন।
জামাত ইসলাম।
জামাত ইসলাম। এই মুহূর্তে দেশে কি সংকট?
একটা সরকারের সংকট এখন বর্তমানে।
এখন যে কারণ তো সরকার নাই, যখন সরকার থাকলে তো একটা যে কোনো নিরাপত্তা পাওয়া যাবে।
মা লক্ষ্মী ধানের শীষ, যেটা জীবনে খাই পাইছে ওকেই সমর্থন আমরা করি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
আপনার দৃষ্টিতে বাংলাদেশ কেমন চলছে?
কারণ আমরা সাধারণ মানুষ, কিছু বললেও তো লাভ হবে না। এখন যে অবস্থা মনে করেন আমরা সাধারণভাবে চলছে আর কি। এখন যে এই দেশের নির্বাচিত সরকার নাই, এখন যেভাবে চলছে এটাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ আঙ্কেল। আপনার মন্তব্য কি? আসসালামু আলাইকুম।
না, আমার কোনো কোনো কিছু নাই বাবা, আমি না।
আসসালামু আলাইকুম। আপনার কি মন্তব্য বাংলাদেশ নিয়ে এই মুহূর্তে?
বাংলাদেশে এখন চলছে, কারণ যে নিরাপত্তা পাওয়া যাচ্ছে না এখন, আল্লাহ যা করে।
নিরাপত্তা পাচ্ছেন না?
না, নিরাপত্তা পাচ্ছেন না,
জানমালের নিরাপত্তা নাই। আচ্ছা, এই মুহূর্তে বাংলাদেশের কি সংকট বলেন তো আপনি?
এখন যে কারণ তো সরকার নাই, যখন সরকার থাকলে তো একটা যে কোনো নিরাপত্তা পাওয়া যাবে।
মানে বাংলাদেশের সরকার সংকট না? আচ্ছা, সরকার হিসেবে কাকে মন্তব্য করছেন?
আমরা এখনো গরিব মানুষ, পাট খেটে খাই, কাহু এখনো মন্তব্য করিনি।
আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো। সারাদিনে এখনো দু হাজার টাকার মাল বেচতে পারিনি। তো পাল্লা দাও, ব্যবসা বাণিজ্য ভালো ভালো যাচ্ছে না,
ব্যবসা বাণিজ্য ভালো না গেলে কোনো কিছু ভালো যায়,
সবই খারাপ। হ্যাঁ,
বাংলাদেশে এই মুহূর্তে কোন সেক্টর দুর্বল মনে হচ্ছে আপনার?
ভাই, এগুলোর আমি বলতে পারবো না। আমি
চলছে ভাই,
খুব ভালো চলছে। সরকার হিসেবে কাকে মন্তব্য করছেন সামনে?
জামাত ইসলাম।
জামাত ইসলাম,
জি ইনশাল্লাহ।
আপনার মন্তব্য কি?
আমরা যেহেতু মুসলমান রাষ্ট্র, তো আমরা ইসলামী দলটাকে সাপোর্ট করি।
সাপোর্ট করছেন।
জামাত ইসলামেরই দরকার বাংলাদেশে এখনকার প্রেক্ষাপটে।
জামাত ইসলাম। ধন্যবাদ। কেমন আছেন আঙ্কেল?
ইনশাল্লাহ ভালো আছে। ঢিলা বাবা, ব্যবসা ভালো নাই। হ্যাঁ, খুব।
বাংলাদেশ নিয়ে মন্তব্য কি আপনার?
কি মন্তব্য বাবা, আমরা কি মন্তব্য করব? এখন যেটা যাচ্ছে সেটাই ভালো, যেটা আসছে এখন মনে হচ্ছে সেটা এখন এখন মনে হয় একটু ভালো ভালো মনে হচ্ছে।
সামনে কাকে মন্তব্য করছেন নির্বাচনে?
নির্বাচনে এখন আমরা কোনো মন্তব্য করিনি বাবা, তবে আমি আগে থেকে আমি বিএনপি করি। এই
বিএনপি করেন।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জনমত টিভি এই মুহূর্তে দেশের প্রেক্ষাপট অনুযায়ী বাংলাদেশ কেমন চলছে আপনার দেশে?
খুব ভালো, খুব ভালো, কোনো গন্ডগোল নাই, খুব ভালো।
সামনে সরকার হিসেবে কাকে মন্তব্য করছেন?
সকলাই ভালো, ও সরকার যাই হবে তাই ভালো।
বড় ভাই, আপনার মন্তব্য কি? আমার কোনো মন্তব্য নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
এই মুহূর্তে আপনার দৃষ্টিতে বাংলাদেশ কেমন চলছে?
ভালো।
ভালো চলছে।
ভালো।
সরকার হিসেবে কাকে চাচ্ছেন আপনি?
যাই আসবে তাই ভালো, যাই আসবে তাই ভালো,
তার মানে আপনার কাছে সবই ভালো।
সবাই ভালো।
দেশের কোন সেক্টর দুর্বল মনে হচ্ছে আপনার দৃষ্টিতে?
আইন শৃঙ্খলা বাহিনী আমার মতে একটু দুর্বল আছে, বিভিন্ন জায়গায় অরাজকতা সৃষ্টি হচ্ছে, এটা একটু সামাল দিতে কষ্ট হচ্ছে। আর দ্রব্যমূল্যটা তুলনামূলক অনেক বেশি এখন, এইটাই আমার কাছে
আপনার দৃষ্টিতে আইন শৃঙ্খলা
একটু দুর্বল মনে হচ্ছে। আর তা।
স্যার, ব্যবসা খুব কমজোরি এখন, লোকের পয়সা কড়ি নাই, খাওয়ার মতন পরিস্থিতি নাই। হাটে এখন আধা আধি বেচকিন, আগে বিশ হাজার বেচতে এখন দশ হাজার বেচকিন।
মানে ব্যবসা বাণিজ্য খুবই খারাপ। সরকার হিসেবে কাকে চাচ্ছেন সামনে?
সরকার এখন বিএনপি ভালো।
বিএনপিকে চাচ্ছেন?
হ্যাঁ, বিএনপি কি চাই।
ভালোই চলছে,
ভালো চলছে। সরকার হিসেবে কাকে মন্তব্য করছেন?
মানে যা আসবে তাকে
যাই আসবে তাকে না?
আর দেখেন আপনারা যেটা ভালো মনে হয়।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই মুহূর্তে আপনার দৃষ্টিতে বাংলাদেশ কেমন চলছে?
আপাতত আগের চাইতে ভালোই চলছে, কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে একটু সমস্যা লোকের।
অর্থনৈতিক দুর্বল হওয়ার কারণ কি?
নির্বাচিত সরকারের অভাবের জন্য এটা তো।
দেশে একটি নির্বাচিত সরকার দরকার। আর সরকার হিসেবে কাকে মন্তব্য করছেন?
জনগণ যাকে চায় তাই আসবে। আমার মন্তব্য তো সরকার হবে না, হবে কি বলেন?
আচ্ছা, ধন্যবাদ।
আছে, চলছে কোনো মতন। কোনো দেশের পরিস্থিতি তো খারাপ, কিন্তু আপনার অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু সমস্যা, আবার ব্যবসা বাণিজ্য সব দিক দিয়ে কিন্তু ঢিল। ধরুন যে যত রাজ্যের মরণ কিন্তু কৃষকের, কিন্তু কৃষকের খাদ্যের দাম নাই, কিন্তু সার বিষের কিন্তু অ্যাভেলেবল কিন্তু দাম বাড়তেই আছে, কিন্তু কিন্তু এটা কিন্তু কোন সরকার কিন্তু তুলে ধরে না, কিন্তু না, সেটার দাম বেশি, কিন্তু কৃষক এটা কিন্তু তুলে ধরে না, কিন্তু সরকার যে সরকার আসুক এটা কিন্তু তুলে ধরে না।
এই মুহূর্তে দেশে নির্বাচিত সরকার তো দরকার, তো কাকে চাচ্ছেন আপনি?
সরকার এখন কে কাকে গঠন করবে সে ফখরুল সাহেবই জানে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ।
বয়স কত আপনার?
বয়স বাহাত্তর।
মাশাআল্লাহ। এই মুহূর্তে দেশের প্রেক্ষাপট অনুযায়ী বাংলাদেশে সামনে কোন সরকার ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে?
সরকার কাক ভালো বলবো বাবু, আর কে গেলে ভালো চলবে? এখন আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যাকে ভালো মনে করবে নির্বাচন আল্লাহ করবে। হ্যাঁ, আমরা নির্বাচন করতে পারবো না, বলতে পারবো না। আল্লাহর তরফ থেকে যিনি হবেন তিনিই নির্বাচিত হবেন, এ হলো কথা। হুম।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা।
আপনার দৃষ্টিতে বাংলাদেশ এখন কেমন চলছে?
ভালোই চলছে।
ভালো চলছে। সরকার হিসেবে কাকে মন্তব্য করছেন?
এটা এখন কেমন করে বলবো?
একটা বাসনা তো আছে আপনার, কাকে চাচ্ছেন সামনে ক্ষমতায় দেখতে চাচ্ছেন কাকে?
এখন কারে যে বলবো, কারে বলবো এখন, কারে দেখবো।
আচ্ছা ঠিক আছে, দেখি। আঙ্কেল আসসালামু আলাইকুম, আপনার মন্তব্য কি বাংলাদেশ নিয়ে?
ভালো মন্তব্য।
এই মুহূর্তে দেশে কি সংকট?
একটা সরকারের সংকট এখন বর্তমানে।
ধন্যবাদ। একটি সরকার সংকট, সেই সরকারটাকে কাকে মন্তব্য করছেন আপনি?
ধানের শীষ।
আঙ্কেল আপনার মন্তব্য কি?
আমরা ধানের শীষ, এক কথা ধানের শীষ, মা লক্ষ্মী ধানের শীষ, যেটা জীবনে খাই পাইছে ওরা কাউকেই সমর্থন আমরা করি।
ধন্যবাদ।
যেটা কথা ওটা সেটাই বলেছি।